রংপুরের কাউনিয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ হারাগাছ পৌর শাখার উদ্যোগে একটি কল্যাণময় সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে পবিত্র মাহে রমজানুল মোবারকের তাৎপর্য শীর্ষক আলোচনা ও গণ ইফতার অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার হারাগাছ বহুমুখী উচ্চ বিদ্যালয় হলরুমে এ আলোচনা সভা ও গণ ইফতার অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ হারাগাছ পৌর শাখার সভাপতি মশিউর রহমানের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলার প্রধান উপদেষ্টা মাওলানা সাইফুল ইসলাম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক জাহিদ হোসেন, সহ অর্থ ও প্রকাশনা সম্পাদক মাওলানা শরীফুল ইসলাম, হারাগাছ পৌর শাখার সহসভাপতি মাওলানা হাফিজুর রহমান, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোজাফফর হোসেন মিলন, ইসলামী শ্রমিক আন্দোলন হারাগাছ পৌর শাখার সভাপতি হাফেজ মাওলানা আবদুল্লাহ আল হারুন, যুব আন্দোলন হারাগাছ পৌর শাখার সভাপতি হুমায়ুন কবির, ছাত্র আন্দোলন হারাগাছ পৌর শাখার সভাপতি তৌফিক হাসান সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Mizanur Rahman, DRH news.